মাদকবিরোধী অভিযানের আড়ালে কি যুদ্ধের প্রস্তুতি? বিশ্ব কি আরেকটি বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? কেন দক্ষিণ আমেরিকার ছোট্ট দেশ ভেনিজুয়েলা এবং পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে হঠাৎ করে উত্তেজনা চরমে পৌঁছেছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, এটি একটি মাদক বিরোধী অভিযান, কিন্তু এর পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন যে তারা দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে একটি বিশাল সামরিক অভিযান শুরু করেছে। এই অভিযানের লক্ষ্য মাদক পাচার রোধ করা। কিন্তু একটু খেয়াল করলেই বোঝা যায়, এটি একটি স্বাভাবিক মাদক বিরোধী অভিযান নয়। মার্কিন নৌবাহিনী সেখানে সাতটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক ডুবোজাহাজ এবং প্রায় চার হাজার পাঁচশো নৌকর্মী মোতায়েন করেছে। প্রশ্ন হল, মাদক পাচারের মতো একটি সমস্যার জন্য কেন এত বিশাল সামরিক আয়োজন? বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের বিশাল সামরিক উপস্থিতি সাধারণত বড় কোনো যুদ্ধের প্রস্তুতির ইঙ্গিত দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের তীব্র নিন্দা করে ভেনিজুয়েলাও পাল্টা প্রস্তুতি নিচ্ছে। ভেনিজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো একটি কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় পা রাখার সাহস করে, তবে তারা যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ভেনিজুয়েলা তাদের উপকূলে যুদ্ধজাহাজ ও ড্রোন মোতায়েন করেছে এবং চার মিলিয়নেরও বেশি মিলিশিয়া সদস্যকে সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুত রাখা হয়েছে। তারা ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড থেকে অনুপ্রেরণা নিচ্ছে, যা একটি বিশাল প্রতিরোধ শক্তি হিসাবে পরিচিত। ট্রাম্পের মাদকবিরোধী অভিযান দাবিটি প্রশ্নের মুখে পড়েছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মাদক পাচার ক্যারিবিয়ান সাগর দিয়ে হয় না, বরং প্রশান্ত মহাসাগর এবং বিমান রুটের মাধ্যমে হয়। তাহলে কি ট্রাম্পের এই ঘোষণা কেবল একটি অজুহাত? ভেনিজুয়েলার বিশাল তেল সম্পদ এবং রাজনৈতিক অস্থিরতা কি এই উত্তেজনার মূল কারণ? অনেকেই মনে করছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার বর্তমান সরকারকে ক্ষমতাচ্যুত করে তাদের অনুকূলে একটি সরকার প্রতিষ্ঠা করতে চাইছে। পরিস্থিতি থেকে এটা স্পষ্ট যে ক্যারিবিয়ান সাগরে উত্তেজনা বাড়ছে। এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধে পরিণত হলে এর প্রভাব শুধুমাত্র ভেনিজুয়েলা বা মার্কিন যুক্তরাষ্ট্রে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতা হুমকিতে পড়বে।